হযরত আলীকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি রাসূলুল্লাহকে কতটা ভালোবাসেন? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি জবাব দিয়ে বলেছেন, ইন্নী উহিব্বুহু আকসারা মিন আবাইনা ও আকসারা মিন উম্মাহাতিনা কিংবা উম্মেনা ও আওলাদেনা ও আজওয়াজিনা। আমাদের বিবিকে যতটা ভালোবাসি তার চাইতে নবীজিকে বেশি ভালোবাসি। আমার বাল বাচ্চাকে আমি যতটা ভালোবাসি তার চাইতে আমি নবীজিকে বেশি ভালোবাসি। এবং এর চাইতে শেষের বেলায় তিনি কথা বলছেন কি, আমি কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি, কামা ইউহিব্বুজ জামা ও, যেমন কি কোনো মানুষ যখন তাকে পিপাসা লেগে যায়, পিপাসা লেগে যেতে গেলে ঠান্ডা এক গ্লাস পানি মানুষ পেতে গেলে যতটা ওই পানিটাকে ভালোবাসে, আমি ওই পানির চাইতে বেশি আমার নবীকে ভালোবাসি। আপনার ভালোবাসা কোথায়? যদি রাসূলুল্লাহর ভালোবাসা দেখাতে চান, যেগুলো বাহ্যিক সেটি আগে, বাহ্যিকটি আগে, এইটি আপনাকে আগে করে দেখাতে হবে। যেমন দাড়ি রাখা, মোচ কেটে দেওয়া, আবার নখ কাটার হিসাব ঠিক রাখা, যৌনাঙ্গের চুলগুলোকে 40-এর আগে কাটতে হবে, এটাকে ঠিক রাখা, টাইম মতো অজুতে গিয়ে অজুগুলোকে নিয়ম মাফিক করা, এগুলো জিনিস যেগুলো প্রাথমিক পর্যায়ের, এগুলোর প্রতি নজর আপনাকে দিতে হবে। এছাড়া তো আরও আছে দাদা আমার, সুন্নাতকে ভালোবাসেন, নবীকে ভালোবাসা হবে। লম্বা কথা বলার আমার কাছে টাইম নাই, আমার রিজার্ভেশন করা আছে, কিন্তু মাদ্রাসার জালসা না আদায় রুকা যাচ্ছে, না ফারাগাতের মহিলাদেরকে ইনাম দেওয়া রুকা যাচ্ছে, যদিও এটাও অনিবার্য, তেমনি আমার এখান থেকে সময় মতো চলে যাওয়া এটাও অনিবার্য। আমি একটা কথা বলি আপনাকে, রাসূলুল্লাহকে ভালোবাসা দেখাতে গিয়ে আমি একটা লোকের নাম বলছি। লোকটার নাম খুবাইব, কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ। সেই খুবাইব রাজিয়াল্লাহ তাআলা আনহুকে কিনে নিল হারেসের বেটারা, মক্কার বেচারারাকে ফাঁকি দিয়ে ধরেছিল। লম্বা কাহিনী বুখারীতে আছে, আমি ছোট করে বলছি। ধোকা দিয়ে ডেকে নিয়ে বাজারে বিক্রি করে দিল। তো কিনে নিল খুবাইবকে কে? তো হারেসের দুই বেটা। কেন কিনলা জি? তো বলছে, এই লোকটা বদরের যুদ্ধের দিন আমার বাপ হারেসের গলায় তরবারি চালিয়েছিল, এরই মারের কারণে আমার বাপ বদরের প্রান্তরে মার্ডার হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমার বাপের বদলা না নিতে পারবো, আমার বাপের রুহটা পেঁচার মতো হয়ে দুনিয়া দুনিয়া ডলে ডালে বেরিয়ে বেড়াবে, এটা আমাদের বিশ্বাস। এই জন্য আমার বাপের রুহকে শান্তি দেব বলে এই লোকটাকে টাকা দিয়ে কিনে নিলাম এবং এই লোকটাকে আমরা ফাঁসিতে চড়াবো, তাহলে আমার বাপের রুহটা খুশি হবে।
কিনে নিয়ে গেছে। এবার হারাম শরীফের ভেতরে জানোয়ার মারা যায় যে নয়, মারা কাউকে যায় যে নয়। তখন মক্কার হারাম শরীফের বাইরে মাঠে এক জায়গাতে খুঁটা গাড়াগাড়ি করছে, শুলি বানাচ্ছে, ওই শুলিতে একে চড়িয়ে ওই জিন্দগির মতো মারবে, আর একে বাড়িতে রেখে দিয়ে চলে গেছে হাত পা বেঁধে দিয়ে। এমন সময়তে খুবাইব জানে যে আমাকে আজকে শুলিতে চড়াবে, আর এই ভাই দুটা গেছে ওরা শুলি বানাতে, এক ঘন্টা পরেই তো আমাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে দিনের বেলায় শুলিতে চড়াবে। তখন বেলা 10টার সময় ফাস্তাআরা মিন আলে হারেসা মুসা, তিনি ওই হারেসের বেটির কাছে ওই বাড়িতে ছিল, ডেকে বলছে, ও দিদিমণি, তোমার ভাইরা তো চলে গেছে ময়দানে শুলি বানাতে, আর তুমি বাড়িতে আছো একটা মেয়ে ছেলে, দয়া করে একটা কথা শুনো রে, আমি তোমার বাড়ির আসামি, তোমার বাড়িতে যদি একখানা খুর থাকে রে বাবা, তো দয়া করে খুরখানা আমাকে দাও, খুর দাও, খুর, ব্লেড ছিল না সেই যুগে, খুর দাও। বলছে, আজব, তুমি আসামি, তুমি খুর কি করবে? কি করবে আর না করবে সেটা কথা নয়, তুমি আমাকে দাও, একটা খুর দাও। মহিলাটা খুরখান চাইলো, তখন খুরটা দিল। দিয়ে এইবার খুবাইব বলছে, আমাকে এক ঘন্টা পরে শুলিতে চড়তে হবে, আমি যখন মরে যাব তখন আমার শরীরে সুন্নাতের উল্টো যদি জিনিস থাকে তাহলে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করবেন না। আমার নখগুলো কতদিন থেকে কাটেনি, নখগুলোকে কেটে নেব, এটা সুন্নাত। আমার বগলগুলোকে কাটেনি কতদিন থেকে, আমার বগলগুলোকে সাফ করে নেব, এটা হলো আমার সুন্নাত। যদি আমার যৌনাঙ্গের চুল কাটার সময় হয়ে যে থাকে তাহলে আমি লুকিয়ে লুকিয়ে এখানে আমার যৌনাঙ্গের চুল কেটে নেব, এটা আমার সুন্নাত। মরবার কালে সুন্নাতের ভালোবাসা দেখাতে গিয়ে হযরতে খুবাইব বাড়ির লোকের কাছ থেকে খুর চেয়ে নিলেন, আর নেওয়ার পরে আঙুলগুলোকে, নখগুলোকে কাটলেন এবং বগলগুলোকে কাটলেন। কেন কাটলেন? সুন্নাতকে ভালোবাসি বলে মরবার আগে এটা কাজ করে যাব, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাবো, রাসূলুল্লাহর ভালোবাসা পাবো। তাহলে চিন্তা করে বলুন তো, একটা মানুষ নিজে মরবার কালেও নবীজির সুন্নাতকে কতটা ভালোবেসেছেন। আপনি মরবার কালে নয়, এখনো বহল তবিয়তে বেঁচে আছেন, বেঁচে থাকা অবস্থাতে নবীজির সুন্নাতকে কতটা ভালোবাসেন দেখাতে পারবেন? কতটা আমরা ভালোবাসি? সুন্নাতকে যদি ভালোবাসেন এর বরকত আলাদা, এর বরকতই আলাদা। আমি লম্বা করতে পারছি না, আর একটা কথা বলি। রাসূলুল্লাহ কুবা মদিনা হিজরত করে গিয়ে কুবাতে 16 দিন অথবা 17 দিন থাকার পর তিনি ওখান থেকে 6-7 কিলোমিটার দূরে, যেটা বর্তমানে মসজিদে নববী, এখানে এলেন।
মেহমান হলেন কার বাড়ি? আবু আইয়ুব আনসারীর বাড়ি। আবু আইয়ুব আনসারীর বাড়িতে নিচু তলাতে আছেন রাসূলুল্লাহ, উপর তলাতে আছেন আবু আইয়ুব আনসারী নিজের ফ্যামিলিকে নিয়ে। বিকেলবেলায় আবু আইয়ুব আনসারী, রাসূলুল্লাহ হলেন মেহমান আর তিনি হলেন মেজবান। রসুলকে খানা দিবেন বলে বড় একটা তস্তারিতে করে, বড় একটা প্লেটে করে কিছু খানা পানি নিয়ে রাসূলুল্লাহর সামনে রেখেছেন। রাসূলুল্লাহ এবার সারাদিন খানা খাননি, বিসমিল্লাহ বলে খানাটাতে হাত লাগাতে যাচ্ছেন, একটা লোকমা তুলে মুখে দিতে যাচ্ছেন তো নাকে সেন্ট আসছে। কিসের সেন্ট? তো কাঁচা পেঁয়াজের সেন্ট, কাঁচা রসুনের সেন্ট। রাসূলুল্লাহ খানাকে যেমনকার তেমন রেখে দিলেন, আস্তে করে প্লেটটাকে সরিয়ে আবু আইয়ুবের দিকে করে দিলেন। দেওয়ার পরে বলছেন, আবু আইয়ুব এটা নিয়ে যাও, এ খানা আমি খেতে পারবো না। আবু আইয়ুব চমকে গেছেন আর যাওয়ার পরে বলছেন, হায় আল্লাহ, কি হলো? আপনি আমার মেহমান, আপনাকে যদি আমার খানা খাওয়াতে না পারি তাহলে কি হবে? আমার ইজ্জতের সত্যানাশ হয়ে যাবে, কেন খাবেন না রাসূলুল্লাহ? তখন রাসূলুল্লাহ বলছেন, ইন্নি উনাজি মাল্লা তুনাজি, আমি এমন একজন সত্তার সঙ্গে কথা বলি, তার মানে ফারিস্তা, ওর সাথে তুমি কথা বলো না, আমি জিবরিলের সাথে কথা বলি এবং জিবরিল ফারিস্তা এত নাজুক যে আমি যখন পেঁয়াজ খেয়ে, পেঁয়াজওয়ালা তরকারি এবং পেঁয়াজের রান্নাবান্না খেয়ে যদি জিবরিলের সঙ্গে কথা বলি তো জিবরিলের মনে বড্ড কষ্ট হবে, তিনি আমার কাছে কথা বলতে পারবেন না। আর আমি জিবরিলের সঙ্গে যখন তখন কথা বলি তো আমার পেঁয়াজের মুখ দিয়ে যদি গন্ধ বেরোয় তো তাহলে জিবরিলের কষ্ট হবে, আর আমি জিবরিলকে কষ্টে ফেলবো না, এই জন্য এই পেঁয়াজ দেওয়া এবং কাঁচা রসুন দেওয়া তরি তরকারি আমি খানা খাবো না, এখান থেকে তুমি সরিয়ে দাও। ভাষাটা কি? ইন্নি ওনাজি মান লা তুনাজি, তুমি যার সাথে কথা বলো না আমি ওর সাথে কথা বলি, তার মানে জিবরিল হটাও। যখন চলে যাচ্ছেন নিয়ে আলাদা খানা আসবে, তখনই আবু আইয়ুব আনসারী ওখানেই বলে বসে বসে বললেন রাসূলুল্লাহকে কি, ইন্নি উকরেহ মা তুকরেহ ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিনিসটাকে অপছন্দ করেন হে আল্লাহ পাকের নবী, আপনার ভালোবাসাই আপনার মোহাব্বতে আমিও সেই জিনিসটা জিন্দগির মতো ওটাকেই ভালোবাসবো। আর যেটাকে আপনি ভালোবাসেন না, যেটাকে আপনি অপছন্দ করেন, আপনার মোহাব্বতে পড়ে আমি যতদিন বাঁচব ততদিন জিনিসটাকে অপছন্দ করে যাব। আমার উপরে পেঁয়াজ হারাম নয়, আমার উপরে রসুন হারাম নয়, কিন্তু আপনি যে এই রসুন আর পেঁয়াজ কাঁচা খাবেন না, তো আপনাকে ভালোবাসতে গিয়ে আমি আপনার ভালোবাসায় নিজের উপরে এই দুটো জিনিসকে হারাম করে নিলাম। যতদিন বাঁচবো ততদিন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন জীবনে মুখে দেব না।
কাকে বলে ভালোবাসা? ভালোবাসার মূল্য কত? আল্লাহ আমার ভাইদেরকে তুমি তৌফিক দাও, এরা যেন রাসূলুল্লাহর উম্মতি হয়ে খাঁটি হয়ে বাঁচতে পারে। তো অনেক সময়ের দরকার। আপনাদের সামনে বেশি বেশি করে যদি এর উপরে কথা বলা যেত, তো যাক, যে আর কয়েকটা মিনিট আছে কথা তা আপনাকে বলে দিয়ে এইবারের মতো শুধু শুধু শেষ করে দিচ্ছি। তাহলে এই যে যদি সুন্নাতকে ভালো করে মেনে চলেন তো আপনার যেমন ইজ্জত, তেমনি আপনার টোলার ইজ্জত, তেমনি আপনার সংসারে বরকত, এবং সুন্নাতের সম্মান করতে গেলে আপনারও সম্মান। কি করে? তাইফের মাটিতে রাসূলুল্লাহকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, শরীর ফাটিয়ে দিয়েছিল, এটা তো শুনে রেখেছেন মাওলানাদের মুখে। যে বাগানে রসুলুল্লাহ বিধ্বস্ত হয়ে বসেছিলেন সেই বাগানেরই মালিক হচ্ছে মক্কার লোক। এই শয়তানেরাই ওদের একটা চাকর, ওটা হলো খ্রিস্টান, ছেলেটার নাম আদ্দাস। ওকে এতটি আঙ্গুর দিয়ে বলছে, যারে যা, এই মক্কার লোকটাকে দেগারে, মার খেয়েছে যথেষ্ট, লহু লাহানো হয়েছে আর শরীরটা একদম বিধ্বস্ত হয়ে গেছে, দে তো জানটাতে বাঁচবে, যা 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 দেগা। আদ্দাস এনে এতটি খেজুর না আঙ্গুর রাসূলুল্লাহর সামনে এসে রাখলো। রসুল দেখছেন যে খানা এটা ফল, এখানে তো ফতু ফারাইজ কিছু নাই, খাবো তো জানটাতে শক্তি পাবো। তখন একটা ফলকে এরকম করে তুললেন, তোলার পরে তখন বলছেন বিসমিল্লাহ। ফলটাকে নিয়ে এরকম করে মুখে দিচ্ছেন, তো বলছেন বিসমিল্লাহ। সাথে সাথে আদাস বলছে, এই চাকরটা হাজেহি কালেমাতুন লা ইয়াকুলুহা আহলু হাজাল বালাদে, হে লোক আরবের মানুষ, তুমি যে কথাটা বলে খানা আরম্ভ করলে, খানা খাওয়ার আগে তাইফের মাটির লোকেরা এই শব্দগুলো কেউ বলে না, কোনোদিন বলে না। আজকে তোমার মুখ থেকে সর্বপ্রথম শুনলাম, তুমি বললে বিসমিল্লাহ, আমি আল্লাহর নামে শুরু করলাম। তখন রসুলুল্লাহ চমকে গিয়ে বলছেন, তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি নাইনাওয়া। তখন রসুল বলছেন, ওই নাইনাওয়া ইরাকের, যেখানে আমার ভাই ইউনুস নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন তার কওমের কাছে। তখন আদ্দাস মুচকি মেরে হেসে মুখটাকে খাড়ো করে দিয়ে বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, ওই নাইনাওয়া গ্রামেরই আমি লোক। আর নবী ইউনুসকে আপনি যে বলছেন ওটা আমার ভাই, তো আপনার ভাই কেমন করে হলো?
তো রাসূলুল্লাহ বলছেন, যতগুলো দুনিয়াতে নবী এসেছে সব এরা হলো ভাই, সম্পর্কে ভাই, এদের বাপগুলো হলো এক আর মাগুলো হলো শুধু আলাদা। কাজে ওটা আমার ভাই আর আমি হলাম তার ভাই। উনি যেমন নবী ছিলেন তেমনি আমি হলাম নবী। এ কথাটা যেমনি বলে দেওয়া যে তিনি নবী ছিলেন এবং আমি একজন নবী, তখনই এই দেহাতি, এই চাকর আদ্দাসের মনটা কতটা নরম হয়েছে। যখনই শুনতে পেল যে ইনি একজন নবী, সাথে সাথে রাসূলুল্লাহর কাছে আর একটু কাছে যাওয়ার পরে বলছে, হে আল্লাহর রাসূল, আপনাকে তো রাসূল বলে চিনি না, কিন্তু আপনার কথাই প্রমাণ হলো আপনি একজন নবী। প্রথমে যখন বিসমিল্লাহ বলে একটা আঙ্গুরকে তুলতে গেলেন, এখানে কথা আরম্ভ হলো। আর কথা আরম্ভ হওয়ার পরে আমি আপনাকে চিনলাম, আপনি আপনাকে চিনলেন, আমি আপনার হাত দিয়ে বয়াত করছি, আপনাকে নবী বলে মানছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত অনুযায়ী খানা খাওয়ার আগে বিসমিল্লাহ পড়তে হয়। এই সুন্নাতটাকে পালন করে নিজে যখন বিসমিল্লাহ বলে খানা খেতে গেলেন, এর বরকত কতটা হলো যে একটা বেদিন মানুষ ওই মাঠেই ঈমান কবুল করে নিল। রাসূলুল্লাহ বলছেন, আমার রক্তের দাগ মুছে গেল রে, আমার ব্যথা সব দূরীভূত হলো রে, আমার মনের যত জ্বালা ছিল সব দূরে হয়ে গেল রে। এই তায়েফের লোকেরা, তোরা যদি আমাকে না মানবি না মান, কিন্তু আমার আজকেই একটা মাত্র সুন্নাতের উপরে আমল করাতে আমার চোখের সামনে একটা ঈসাই লোক মুসলমান হয়ে গেছে রে। ভাই, সুন্নাতকে মেনে চলবেন। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দেয়। ঘড়িতে বাজছে 11:45, আর আমার ট্রেন আছে 12টা 15 মিনিটে, রিজার্ভেশন করা আছে। আর অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, বসে বসে আর যেতে পারি না, একটু আরাম করে না হতে গেলে এত দূর রাস্তা বড় কষ্ট হবে এবং বড় ঝামেলাও পোহাতে হবে আমাকে। তো আপনারা আমার লোক আর আমি আপনাদের লোক, আপনাদেরকে আমি ভুলে যাইনি, আপনারা আমাকে ভুলে যাবেন না। আজকে কাজবশত আমার টাইম ধরে নেন যে 45 মিনিট বা 50 মিনিট হলো, একটু কম হয়ে গেল, তার জন্য কালকে বকাবকি করবেন না, চায়ের দোকানে টিপ্পনি করবেন না, আর মন কষাকষিও করবেন না। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আমার পরে আমার ভাই শোয়েবুর রহমান সাহেব মিঠা মিঠা ওয়াজ করেন, মুর্শিদাবাদের ভগবান গোলার লোক, উনি আমার পরে চলে আসবেন। আপনারা উনার বয়ানগুলোকে শুনবেন আর খুশি মনে আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে বিদায় করে দেন। আল্লাহ হাফেজ।